রাজ্যের পরিযায়ী শ্রমিকদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার নবান্ন থেকে তিনি চালু করলেন সমশ্রী প্রকল্প। এর প্রকল্পের লক্ষ্য বাইরে থেকে ফিরে আসা কর্মহীন শ্রমিকদের আর্থিক সুরক্ষা ও দক্ষতা বৃদ্ধি করা। রাজ্যের পরিযায়ী শ্রমিকদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার তিনি নবান্ন থেকে চালু করলেন সমশ্রী প্রকল্প। এই প্রকল্পের লক্ষ্য বাইরে থেকে ফিরে আসা কর্মহীন শ্রমিকদের আর্থিক সুরক্ষা ও দক্ষতা বৃদ্ধি করা। কী সুবিধা মিলবে? প্রতি মাসে পাঁচ এক টাকা। যারা কাজ না পেয়ে ফিরছেন তারা টানা বারো মাস পর্যন্ত, অর্থাৎ আপাতত এক বছর পর্যন্ত এই ভাতা পাবেন, যতদিন নতুন কাজের ব্যবস্থা না হয়। উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হবে। কর্মশ্রী প্রকল্পের আওতায় জব কার্ড দেওয়া হবে। মুখ্যমন্ত্রী জানান, বাংলার প্রায় বাইশ লক্ষ চল্লিশ হাজার পরিযায়ী শ্রমিক এই প্রকল্পের সুবিধা পাবেন। কোথায় আবেদন করবেন? খোলা হবে সমশ্রী পোর্টাল, সেখানে আবেদন করতে পারেন। পরিযায়ী শ্রমিকদের যে পুরনো পোর্টাল রয়েছে সেখানেও আবেদন করার সুযোগ থাকবে। স্থানীয়ভাবে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির মাধ্যমে শ্রমিকদের তথ্য সংগ্রহ করা হবে, সেখানেও নাম নথিভুক্ত করাতে পারেন শ্রমিকরা। সেখানে বিডিওরা খোঁজ নেবেন। যাদের নাম এখনও নথিভুক্ত করা হয়নি তারাও এই নতুন পোর্টালে তুলতে পারবেন। এদিন সমশ্রী পোর্টাল খোলার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবেদন করার জন্য কী কী নথি প্রয়োজন? আধার কার্ড, ভোটার কার্ড, শ্রমিক হিসাবে কাজ করার প্রমাণপত্র, ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস, পশ্চিমবঙ্গের স্থানীয় বাসিন্দার প্রমাণপত্র। কি বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? অনেক শ্রমিক কর্মসংস্থান না পেয়ে রাজ্যে ফিরছেন, তাদের পুনর্বাসন ও আর্থিক সুরক্ষার জন্য এই প্রকল্প চালু করা হয়েছে। ফলে কাজ না থাকলেও ন্যূনতম ভাতা পাবেন এবং দক্ষতা বৃদ্ধির মাধ্যমে নতুন কাজের সুযোগ তৈরি হবে। মমতা এদিন বলেন, কিছুদিনের মধ্যে তারা ফিরে এসেছে, অত্যাচারিত হয়েছেন দু হাজার সাতশো পরিবার। দশ হাজারের বেশি লোককে আমরা নিয়ে এসেছি, অনেকে নিজেরাই ফিরে এসেছেন। সমশ্রী পোর্টাল তৈরি হবে, তারা I card পাবেন। ফিরে এসেছেন যারা তারা পাঁচ হাজার টাকা করে পাবেন। তাদের সন্তানদের স্কুলে ভর্তি করানোর ব্যবস্থা করা হবে। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় কিছু সংস্থা মেন্টাল হেলথ বা অন্য নামে রাজ্যে সার্ভে করছে, যা আসলে রাজনৈতিক স্বার্থে ব্যবহার হতে পারে। তিনি শ্রমিকদের সতর্ক করে বলেন, কাউকে কোনো ব্যক্তিগত তথ্য দেবেন না, সজাগ থাকুন, সুস্থ থাকুন।